বিগ আপডেট, বড় সব থেকে বড় আপডেট আজকে তোমাদের জন্য, টপ ফ্যান ব্যাচ। টপ ফ্যান ব্যাচ মানেটা কি? টপ ফ্যান ব্যাচ করলে কি হয়? টপ ফ্যান ব্যাচ তোমরা কোথা থেকে অন করবে? আজকে ফেসবুকের বড় একটা আপডেট নিয়ে এসেছে। তো তোমরা দেখো তোমাদের টপ ফ্যান ব্যাচ করলে কি হবে এবং কোথা থেকে করলে কি হবে, টপ ফ্যান ব্যাচ আসলে জিনিসটা কি, তোমরা যদি আজকে দেখতে চাও তো পুরো ভিডিওটা প্লিজ কন্টিনিউ করবে। তো দেখতে থাকো। তোমাদের প্রথমে কি করতে হবে, প্রথমে তোমাদেরকে প্রথমে কি করতে হবে, টপ ফ্যান ব্যাচ পেতে গেলে তোমাদেরকে প্রথমে এই জায়গাটা অন করতে হবে। এই জায়গাটা তোমরা টাচ করবে। টাচ করার পরে তোমাদেরকে দেখবে ঠিক এরকম একটা স্পেসে নিয়ে চলে আসবে। তোমরা এখানে থোড়া একটু স্ক্রল করে স্ক্রল করে উপরে উঠাবে। উপরে উঠানোর পরে তোমাদের এই যে সি ড্যাশবোর্ড, সি ড্যাশবোর্ডে যাবে। সি ড্যাশবোর্ডে যাওয়ার পরে ক্লিক করবে। এখানে ক্লিক করলে তোমাদের এরকম একটা স্পেস বেরিয়ে যাবে। এখান থেকে তোমরা থোড়া একটু স্ক্রল করবে, স্ক্রল করে আস্তে উপরের দিকে টানবে। টানলে তোমরা দেখতে পাবে এখানটায় সবথেকে বড় বড় ইম্পর্টেন্ট জিনিস এই যে ফ্যান এনগেজমেন্ট, এই যে তোমরা দেখতে পাচ্ছ এই জায়গাটা তোমাদেরকে ক্লিক করতে হবে। এই জায়গাটা ক্লিক করলে তোমরা দেখতে পাবে এরকম দুটো টপ ফ্যান ব্যাচ এবং রাইজিং ফ্যান বলে এরকম দুটো অপশান আছে। এই অপশানটা তোমাদের হয়তো এরকম অফ করা আছে। তো তোমরা কি করবে, এই অপশানটাই সবসময় খেয়াল রাখবে। এই যে টপ ফ্যান ব্যাচ এবং রাইজিং ফ্যান, এই দুটো অপশানে তোমরা সবসময় কন্টিনিউ খেয়াল রাখবে। এই দুটো অপশান তোমরা অন করে দেবে। এই দুটো অপশান যদি তোমরা অন করে দিতে পারো, তোমাদের ভিউজ এবং কমেন্ট শেয়ার তোমাদের বেশি বেশি হবে এবং তোমাদের ভিডিওতে যারা যারা কমেন্ট করবে তাদের পাশে টপ ফ্যান ব্যাচ বা রাইজিং ফ্যান বলে লেখা উঠবে। তার ফলে কী হবে, তোমাদেরকে বেশি বেশি সবাই ফলো করবে এবং সবাই চাবে যে তোমার প্রোফাইলেও তারা যাতে টপ ফ্যান হয়ে যেতে পারে বা রাইজিং ফ্যান হতে পারে। তো কন্টিনিউ এখান থেকে তোমরা অন করে দেবে। অন করে দিলে তোমাদের দেখবে এবং তোমাদের এখান থেকে খুব ভালো রিচ বাড়বে, সব বাড়বে। এবং এখান থেকে তোমরা ইচ্ছা করলে, এখান থেকে ইচ্ছা যদি করো তোমরা এখান থেকে ভিডিও তোমরা পোস্ট করতে পারো বা রিলস ছাড়তে পারো, স্টোরি দিতে পারো, তোমরা এখান থেকে সব কিছু করতে পারবে। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে এবং এটা করলে তোমাদের সবারই ভালো হবে এবং এখান থেকে তোমরা বেশি বেশি ফলো পাবে।